আর ভাই যান, আপনাকে বলবো, সেই রোজ কিয়ামত ওই হাসর নাসরে যদি পারেন আপনি এই সাক্ষীটা দিবেন যে আমি আমার আল্লাহর রাসূলের কথা অভিনয় কইরা হইলেও বলেছি। আপনি সাক্ষীটা দিবেন ভাই। আপনার প্রতি আমার হৃদয়ের একটা কাকুতি রয়ে গেল, দাবি রয়ে গেল। ভাই, আপনি তো জান্নাতি মানুষ, আমার মন বলে আপনি জান্নাতি মানুষ। আমার ভিডিওটা দেখেছেন, কতই না সৌভাগ্য আমার। আপনি আমাকে সেদিন এই সাক্ষীটা আমার আল্লাহর সামনে, আমার রাসূলের সামনে সাক্ষীটা দিবেন ভাই, দিবেন, বলেন দিবেন। আমি অভিনয় করে আমার আল্লাহর নাম বলেছি, আমার রাসূলের নাম বলেছি, অভিনয় করেছি। আপনি বলবেন ভাই, আপনি বলবেন।
দরদি, আরেকটা প্রশ্ন হলো, আমরা আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, মানে ছাড়া হয়েছে, অনেক আমাদের মতোই, আমাদের ওহাবি না, আমাদের তরিকতপন্থী আলেম ওলামা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামারা অনেক মন্তব্য করেছেন, আপনি দেখেছেন এই বিভিন্ন রকমের এইটা এটা সেটা, এটা আমাদের দলেরই আমাদের মন্তব্য, খারাপ মন্তব্য লেখালেখি করেছে, এটা আপনারা দেখা দেখেন এই চ্যানেলেই। তো তারা কারা, মানে তারা এই তরিকতপন্থী মুর্শিদ দৈরে আত্মসমর্পণ করার পরেও আমাদের মন্দচারী কেসিসেস মানে খারাপের দিকে নিয়েছে। অনেকে বলতেছে অভিনয়, আহা এত সুন্দর কথারে যদি অভিনয় বলো, আমরা এটা কিভাবে, আমরা তো আর গালি দিতে শিখি নাই, মানে অনেক মন্দচারী। সেটা হলো এমন একজন পীর মুফতি, নাম বলার না না ওনার নাম পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুরের মুরিদ একজন, সে পর্যন্ত মন্দচারী খারাপ বলেছে। কি গো ভাই, আমরা কি তোমার মাথায় বাড়ি দিছি, না তোমাকে গালি দিছি, না তোমাকে পিছে লাগছি? আমরা তো চার তরিকতের পক্ষেই কথা বলেছি, হ্যাঁ, এবং এলমে তাসাউফ থেকেই কথা বলেছি, শুনেছি, এবং বস্তুবাদ থেকেও দলিল দিয়েছে। বস্তুবাদটা আপনি কি করবেন, এটা কি ফালাই দিবেন নাকি? এটা কি আপনি ফালাই দিতেছেন, কচু পাতা মনে করতেছেন নাকি? যে দেখো এটা কচু পাতা। একজনে মামলা দিছে, কয় মামলায় রায় পাইছি, জায়গা কদ্দুর, কয় রায়, 14 বছর মামলা করে রায় দিল বাদীর নামে। এই রায়ের কাগজ পাওয়ার পরে তারপরও এটা মানে না, এই এলাকার মেম্বার চেয়ারম্যানরে খবর দিছে, টেহা পাইয়া, টেহা দিছে মোটা অঙ্কের টেহা পাইয়া, কয় তোমার এই ডিগ্রি কি, কয় এই যে ডিগ্রি পাইছি, কয় দিছে কেডা, কয় ম্যাজিস্ট্রেট দিছে, কয় এই ডিগ্রি নিয়ে ওই শীতলখাত নিয়ে ফেলাই দাও। অর্থাৎ এই ডিগ্রি হেরা মানতে রাজি না, ডিগ্রি পাওয়ার পরেও কয় শীতলখায় নিয়ে ফেলাই দাও। তো তোমরা কি হ্যাগো মতোই নাকি ওই টেহা খাইছো এইরকম ইহুদিগো কাছে যে এই আমরা কোরআন মানি, এছাড়া আর কিচ্ছু মানি না? কেন মানবা না বাবা, মানবা না কেন? কোরআন হাদিস এজমা কিয়াস সিয়াসিত্তা এলমে তাসাউফের উপর, এলমে তাসাউফটা কি মনে করছেন? বস্তুবাদ থেকে ছোট সিরাজ সাইজি কত সুন্দর ভাষায়, প্রেম ভাষায় সুন্দর কথা বলেছে। এ মিয়া, যেই কথা শুনলে মন নরম হয়ে যায়, কিছু পাওয়া যায়, সেই কথা কেন নিব না গো? আপনারা নিয়েন না, আমি মতিউর রহমান আশিক হয়েই নিলাম কথাগুলো। কেন? কথাগুলো তো গ্রহণযোগ্য, কথাগুলো তো দশের কল্যাণের জন্য নেওয়া হয়েছে, দশের কল্যাণের জন্য যেই কথা হয়ে যায়, দশে যে সাপোর্ট দেয়, সেটাই এলমে তাসাউফ হয়ে যায়। সেই এলমে তাসাউফটা আপনারা ফালাইবেন কেন? না, কখনো ফালানো যাবে না। যদি এই এলমে তাসাউফ না মানেন, বস্তুবাদ না মানেন, তাহলে আপনি ওই জ্ঞান গর্ব ওই মানুষ হইতে আপনি পারেন নাই। এখনও মানুষ আসেন, মানুষ হন। মানুষ হইতে গেলে এই বেলায়েতের যোগে মুর্শিদের কাছে হাতে হাত রেখে নতুন কাছে নতুন করে আত্মসমর্পণ আমাদের সবার করা দরকার। এই জন্য বাংলাদেশ অলি আল্লাহর দেশ, বাংলাদেশ অলি আল্লাহর দেশ। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশে থাইকা অলি আল্লাহর তারিবি গোলামি খেদমত করে যদি আমরা মরতে পারি, তবে নে ওই কবরটা আলোকিত উজ্জ্বল হবে। সেটাই আমাদের আকীদা, সেটাই আমাদের নিজকে নিজে পরিবর্তন করতে গেলে আমাদের আত্মসমর্পণ করতে হবে। যাই হোক, আমাদের এই মিডিয়াকে ধন্যবাদ দিচ্ছি সেই তরিকতের প্রচার করার জন্য, সেই চ্যানেল কারবালাকে আমরা ধন্যবাদ, মেনি মেনি thank you.
আবার আমাকে আসতে হচ্ছে আমার অডিয়েন্সের শ্রোতা ভক্তদের অনুরোধে আমাকে একটি কথা পরিষ্কার করতে চাইছি। ওনারা আমাকে যেভাবে চাইছেন আমি সেভাবে দিতে পারবো না, আমার ওই স্বভাবও না। তবে আমি যে আমার যা স্বভাব সুলভ ব্যবহার আমি সেভাবে দিচ্ছি। আমার কথায় হয়তোবা ভালো লাগেনি, ভালো লাগার কথা না হইলে ভালো লাগবে কেন? আর আগেই আমি বলেছি যার দেমাগ যতটুকু সে সেভাবেই নিবে, এটাই স্বাভাবিক, তাকে দোষ ধরা যাবে না। তো একজন নাকি আমাদের দেশের প্রখ্যাত মাওলানার ছাত্র বলেছেন যে অভিনয়টা ভালো হয় নাই। তো ভাইজান আপনাকে বলবো, আপনি হয়তো কোরআনের এই কথা জানেন, আল্লাহ বলেছেন যে দেখো তোমার যদি আমার নামে অন্তর না গলে, কলেজা না চেপে, চোখে পানি না আসে, তুমি অভিনয় করে হইলেও ব্যাগ ব্যঙ্গায় চ্যাঙ্গায় আমারে ডাকো, তবু আমি তোমাকে একটা ফয়সালা করে দেব। তুমি ডাকলাই না, তাহলে আমি তোমাকে কি ফয়সালা দেব? আর ভাই যান আপনাকে বলবো, হেসেই রোজ কিয়ামত ওই হাসর নাসরে যদি পারেন আপনি এই সাক্ষীটা দিবেন যে আমি আমার আল্লাহর রাসূলের কথা অভিনয় করে হইলেও বলেছি। আপনি সাক্ষীটা দিবেন ভাই, আপনার প্রতি আমার হৃদয়ের একটা কাকুতি রয়ে গেল, দাবি রয়ে গেল। ভাই আপনি তো জান্নাতি মানুষ, আমার মন বলে আপনি জান্নাতি মানুষ। আমার ভিডিওটা দেখেছেন, কতই না সৌভাগ্য আমার। আপনি আমাকে সেদিন এই সাক্ষীটা আমার আল্লাহর সামনে, আমার রাসূলের সামনে এই সাক্ষীটা দিবেন ভাই, দিবেন, বলেন দিবেন। আমি অভিনয় করে আমার আল্লাহর নাম বলেছি, আমার রাসূলের নাম বলেছি, অভিনয় করেছি। আপনি বলবেন ভাই, আপনি বলবেন। আপনার চরণ ছুঁয়ে আমি সালাম জানালাম। ধন্যবাদ। সালাম।
আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।